ব্যারাকপুর সাংগঠনিক জেলার ডাকে নৈহাটিতে বিজেপির ডাকা মিছিল ও সভার শেষে সাংবাদিকদের মুখোমুখি হন রাজ্য বিধানসভা বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী তিনি ঠিক বললেন শুনে নেব ভারতীয় জনতা পার্টি বুঝে গেল সাতাশ তারিখ নবান্ন ছিল আমাদের কর্মী সমর্থকরা ওর ছেলের জন্মদিন ছিল এক তারিখে আটশো গ্রামকে নিমন্ত্রণ করেছিল করতে পারে আমরা কিগুলো হয়ে গেছি স্পর্শ করতে পেল

আর শেয়ার করতে ভুলবেন না